আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আমি একটি অরিজিনাল চায়না জাল নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আমাদের pocket ring to ring pocket হয়, পুরোটাই পকেট। এটাই অরিজিনাল চায়না জাল। এই যে দেখতে পাচ্ছেন ঘন শিলি, মানে চায়না জালে প্রতি ঘরে ঘরে শিলি থাকে। এই দেখতে পাচ্ছেন, আপনাদের আমি হাত দিয়ে দেখাই। এই দেখেন, এই যে প্রতি ঘরে ঘরে শিলি। এই যে দেখেন, এই যে একটা শিলি পড়ছে, এই যে একটা শিলি, এই যে একটা শিলি পড়ছে, এই যে একটা শিলি, প্রতি ঘরে ঘরে শিলি হয়। ঘনটাও প্রতি ঘরে ঘরে দেয় চায়না জালে। আপনারা এই বৈশিষ্ট্যগুলো দেখলেই জালে বুঝতে পারবেন এটা অরিজিনাল চায়না জাল। এই যে দেখতে পাচ্ছেন কি ঘন শিলি, এই যে দেখেন, এই যে আমি দেখাচ্ছি, আরও দেখাচ্ছি, কারণ এই দেখেন, এই যে প্রতি ঘরে ঘরে শিলি, এই যে শিলি পড়ছে একটা, এই যে শিলি একটা পড়ছে, মানে প্রতি ঘরে ঘরে শিলি থাকবে। এটা হলো 8-12, ভুল বলছি সরি, এটা হলো 8-10 সাইজের জাল। মানে এটা যে আপনি ইসা মাছ, চিংড়ি মাছ, পুঁটি, মানে নানান জাতের দেশীয় মাছ মারতে পারবেন। খাল বিলে নদী নালায় সব জায়গায় মাছ মারতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রতিটা পকেটে আমাদের এই অরিজিনাল চায়না জালে প্রতিটা পকেটে রিং টু রিং পকেট হয়, রিং টু রিং পকেট হয়। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটা ঘাইলে ঘালে সিঁড়ি থাকে, চায়না জালের প্রতিটা ঘাইলে ঘালে শিলি থাকে।
আরেকটা বৈশিষ্ট্য আছে যে আপনি বক মারতে পারবেন।
আর এই চায়না জাল দিয়েই কিন্তু আপনারা বক কিন্তু মারতে পারবেন ধানের সিজনে। যখন ধান 1 থেকে 1.5 হাত হয়, তখন ধানের ক্ষেতের আইল দিয়ে কিন্তু এই জাল পাইতা থইলে কিন্তু বক পড়তে পড়ে। এটা কিন্তু আমার নিজের চোখে দেখা। দেখতে পাচ্ছেন বক মারতে পারবেন ধানের সিজনে অনেক বক মারতে পারবেন এই চায়না জাল দিয়ে। দেখতে পাচ্ছেন এই যে প্রতিটা মানে প্রতিটা ঘরে ঘরে শিলি থাকে চায়না জালে, প্রতিটা ঘরে ঘরেই। এই যে আমাদের কলমটা, কলমের সাইজটা দেখায় আপনাকে, আমাদের জালের কলমের সাইজ, কলমের শিলিটা দেখায় আপনাকে। দেখেন অন্য সব জালে, বাংলা জালে কিন্তু এই যে পকেটে কিন্তু এই কলমে কিন্তু 4টা শিলি দেয় পকেট, এই কলমে কিন্তু 4টা শিলি দেয়, এটুকের ভিতরে 4টা শিলি দেবে। এখানে একটা দিবে, একটা, দুইটা, তিনটা, চারটা। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন একদম এই যে একটা দিছে, এই যে একটা দিছে, এই যে একটা, এই যে একটা, এই যে মানে ঘন শিলি দাও। চায়না জাল মানেই ঘন শিলি। চায়না জালে ভাবে বুঝবেন যে ঘন শিলি যে জালটায় থাকবে সেই জালটায় চায়না, অরিজিনাল চায়না জাল। ধন্যবাদ। কেউ যদি চান চায়না জাল যদি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর দেখে যদি উপকৃত হন তাহলে একটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।